11ই মার্চ 2024 সোমবার সকাল 11টায় ভিত্তি স্থাপনের মধ্যে দিয়ে দক্ষিণ সাঁকরাইল পশ্চিমপাড়ার মানুষের স্বপ্ন পূরণ হলো, আকাঙ্ক্ষা পূরণ হলো। বহুদিন ধরে এলাকার ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা নামাজ আদায় করতে যেতেন প্রায় 20 মিনিটের পথ অতিক্রম করে। স্থানীয় মানুষদের সহযোগিতায় এবং আর্থিক অনুদানের মাধ্যমে আজ ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে সভাপতি মেহতাব মোল্লা এবং সম্পাদক ফারুক আহমেদ মল্লিক প্রতিক্রিয়া জানালেন তাদের পরিশ্রমের কথা, স্বপ্ন পূরণের কথা। দেখে নিন হাওড়া টিভিতে একটি প্রতিবেদন।
দক্ষিণ সাঁকরাইল পশ্চিমপাড়া বাইতুল মামুর জুম্মা মসজিদের আজকে ভিত্তি স্থাপন হলো। এই ভিত্তি স্থাপনে কমিটির সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমি কমিটির সদস্যদের মধ্যে একজনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সেক্রেটারি মহাশয়কে।
আপনার নাম?
আমার নাম ফারুক আহমেদ মল্লিক, দক্ষিণ সাঁকরাইল, পশ্চিমপাড়া, হাওড়া।
আচ্ছা, এই মসজিদের জন্য আপনার কতটা পরিশ্রম করছেন?
ও আলহামদুলিল্লাহ, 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 লাখ লাখ শুকরিয়া। আল্লাহ আমাদের সহযোগিতা করেছেন। আর আমাদের গ্রামবাসীরা, সকল মুসলিম ভাইয়েরা সব ইয়ং, আমাদের এখানে সবাই ইয়ং ইয়ং যুবক ছেলেরা এত পরিশ্রম করেছে, এত পরিশ্রম করেছে যে ভাষায় প্রকাশ করা যাবে না। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের সহযোগিতা করেছেন এবং বহু অতিথি, বহু বাইরের সম্মানীয় ব্যক্তিরা, আল্লাহর পছন্দসই বান্দারা যারা দান করেন, তারা দান করেছেন। তাদের দান অতি অল্প সময়ের মধ্যে, এই দেখুন আমাদের বিশাল স্ট্রাকচার, এই মসজিদ বিশাল মসজিদ, এখানে এই স্ট্রাকচার, এখানে হচ্ছে 8টা কুয়া হয়েছে ফার্স্ট ফ্লোরেই, প্রথমে 8টা কুয়া হয়েছে, 8টা কুয়া কমপ্লিট হয়েছে, 25 ফুটের কুয়া। সেই 25 ফুটের কুয়া কমপ্লিট করার পরে তারপরে এই ক্যাপ স্ট্রাকচার হয়েছে, লোহার ক্যাপ স্ট্রাকচার হয়েছে। প্রথমে মিনার হবে এই দুটো, তারপরে পুরো ঝুলন্ত ঝুলন্ত মসজিদ হবে, ভিতরে ব্যালকনি হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সহযোগিতা করছেন। আমাদের দক্ষিণ সাঁকরাইল পশ্চিমপাড়া বাইতুল মামুর জুম্মা মসজিদ, কারণ দক্ষিণ সাঁকরাইল পশ্চিমপাড়ায় আমাদের মসজিদ নেই। আমাদের এখান থেকে মসজিদ অনেকটা দূরে, দূরে মানে ওই হাফ কিলোমিটার, মানে 15 মিনিট প্রায় হেঁটে যেতে হবে বা গাড়িতে যেতে হবে। আর যার ফলেই আমাদের এখানে বহু বছরের আকাঙ্ক্ষা বা ইচ্ছা, স্বপ্ন ছিল আমাদের যে আমরা দক্ষিণ সাঁকরাইল পশ্চিমপাড়ায় একটা মসজিদ নির্মাণ করবই ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের সহযোগিতা করবেন। যার ফলে অনেকেই আমরা আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে ব্যাপক পরিশ্রম করেছি, ব্যাপক আমরা সবাই একসঙ্গে মিলে কোনো আমাদের মধ্যে দ্বিধা নয়, দ্বন্দ্ব নয়, সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা এত বিশাল খরচ করেছি। বিশাল খরচ করে আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ নির্মাণের এত বড় কাজ হচ্ছে। আজকে আমাদের ভিত উদ্বোধনের কাজ 11টা থেকে শুরু হয়েছে। 11টা থেকে সকল মৌলানা, আশেপাশের মৌলানা, দূর দূরান্তের মৌলানারা সব এসেছিলেন। বিশাল প্রোগ্রাম হয়েছে। আমাদের মসজিদ ভিত স্থাপন আজকে শুরুয়াত হয়েছে, চলতে থাকবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সকলকে জানাই, টোটাল মুসলিমিন, অল মুসলিমিন অ্যান্ড মুসলিমাত, অল মোমেনিন অ্যান্ড মোমেনাত, সকলকে জানাই আমাদের বাইতুল মামুর জুম্মা মসজিদ কমিটির পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং প্রীতি ও ভালোবাসা। আপনারা সাথে থাকুন, সহযোগিতায় থাকুন, পাশে থাকুন, পরামর্শ দেবেন ইনশাল্লাহ। আল্লাহর ঘর মসজিদ, ইবাদতের ঘর, এটাকে আমরা পূর্ণ করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলের সহযোগিতা কবুল করুন, আমিন।
আপনারা শুনলেন দক্ষিণ সাঁকরাইল পশ্চিমপাড়া বাইতুল মামুর জুম্মা মসজিদের সেক্রেটারি ফারুক আহমেদ মল্লিক সাহেবের কাছ থেকে। আজকের এই অক্লান্ত পরিশ্রমের জন্য বাইতুল মামুর জুম্মা মসজিদ প্রায় 4 কাঠার উপরে নির্মাণ আজকে শুরু হয়েছে। আপনারা দোয়া করবেন। আজকে এই মর্মে আপনারা দোয়া করবেন। Howrah TV report, Alimuddin Laskar.
বহু মানুষ আসছেন, আপনারা এক পুঞ্জি করে মেটেরিয়াল ডালুন। আল্লাহ অবশ্যই আপনাদের এই মসজিদ নির্মাণে প্রথম ভিতেতে আপনাদের মেটেরিয়াল আল্লাহ কবুল করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সফল হতে চলেছি। আমরা এই ভিতে মেটেরিয়াল ডালা শুরু করে দিয়েছি। একজন একজন করে আসুন, একজন একজন করে মেটেরিয়াল ডালুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের।